My legal husband.
Guys, good morning, welcome back to my channel Ruma's vlog. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি সেজেছি, চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে রিং সেরিমনি। দাঁড়াও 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 দাঁড়াও, রিং সেরিমনি মানে হচ্ছে আমার নয় কিন্তু, কার রিং সেরিমনি, এবং তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। আর হ্যাঁ হ্যাঁ আর একটা কথা শোনো, ভিডিওটা দেখে যদি ভালো লাগে না অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ওকে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা পরিষ্কার দেখবে একদম, কিন্তু খুবই ভালো লাগবে তোমাদেরকে। তাই সবাইকে বলছি, আমার সাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো আমি সেজে নিই, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আজকে হচ্ছে আমার ভাইজির রিং সেরিমনি, তো সে তার সঙ্গে রেজিস্ট্রারিটাও সেরে নেওয়া হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো এই যে চলছে রেজিস্ট্রারির পর্ব, রেজিস্ট্রারি হচ্ছে, একে একে হবে। আর ভাইজিকে সাজিয়েওছে খুব সুন্দর, খুব সুন্দর লাগছে ওর খোপাটা বেশ। এটা হচ্ছে জামাই আমাদের, তো জামাই চলে এসেছে আজকে, যেহেতু রিং সেরিমনি হবে। তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে আমার দাদা, তো এটা হচ্ছে বড়দা। তো এবার দেখতে থাকো ভিডিওটা পুরো, কীভাবে কী হলো, রেজিস্ট্রারি হলো, তার সঙ্গে রিং সেরিমনি হলো। বিয়ে এখন নয়, বিয়ের ডেট এখনও ঠিক হয়নি। আজকে হচ্ছে রেজিস্ট্রারি রিং সেরিমনি।
আর এটা হলো আমার বৌদি।
তো পুরো ভিডিওটা দেখো, খুবই খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এটা হচ্ছে আমাদের জামাই। তো যেগুলো যেগুলো নিয়ম আছে সেগুলো ওরা করছে, আর আমরা ভিডিও করতে ব্যস্ত।
ওখানে একটা চেয়ার দাও, ওকে বসতে, ওকে একটু কাজ আছে, ওকে বসার জন্য একটা চেয়ার দাও, পড়াতে হবে।
একটা কানেরই পরে থাকবো, একটা কানে পরে রাখতে হয় না, ওই জন্য এটা তাই বুঝে নিলাম, তাও হচ্ছে না। ছেড়ে দে, আর দিস না।
That Rup Sannidhya De is my legal husband from today.
That Rup Sannidhya Dey is my legal husband from today.
জল কে চাইলো?
মামা।
তারপর আমরা সবাই এবার লজের দিকে যাব, কেননা এখানে রেজিস্ট্রারিটা কমপ্লিট হলো বাড়িতে, এবার লজে চলে এলাম। এখানে রিং সেরিমনিটা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই যে ক্যামেরাম্যান এখানে এসেও হাজির, ওখানে ফটো টটো ভিডিওটা করা হয়ে গেল। এবার কাছেই হচ্ছে লজটা নেওয়া হয়েছিল, তো সেখানে চলে এলাম। আর এত গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। অবশ্য গরম আমার অসুবিধা কিছু হয় না সেরকম। তো এখানে এসে আমিও একটুখানি ফাঁকায় ফাঁকায় চলে এলাম আগে আগে, সবারই আগে। তারপরে এই যে মেয়ে জামাই চলে এসেছে, এখন ওরা ওদের রিং সেরিমনি আরম্ভ হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই আশা করি।
এই ওই আঙুলে পড়াতে হয়, তুই যেটা পড়াচ্ছিস না আঙুলটা সরা।
তারপরে পরে পরে করে হ্যাঁ পড়া।
হ্যাঁ না, দুজন মিলে কি বিড়বিড় করছি তখন থেকে।
হ্যাঁ
হ্যাঁ।
তারপর আমি একটা গিফট দিলাম আমার ভাইঝিকে, আংটি গিফট করেছি। তো তোমরা দেখো গিফট গিফটটা আর কি কেমন হলো বলো সবাই। তো আমি ভাইঝিকে এটাই দিলাম, কেমন হয়েছে আংটিটা সবাই একটু জানিও। সাদা পাথর বসানো যেটা আছে সেটা আমি দিয়েছি, আর ওটা হচ্ছে ওরা দুজনে দুজনে আংটি পরিয়েছে। যেটা আমার মা এলো, ওর নাতনিকে, নাত জামাইকে একটা গিফট দিল নাতনিকে। আমার মা বাবা সবাই চলে এলো।
এসে ভেতরে গেল, ভেতরে।
এখানে হাওয়া নেই না, ওইদিকে বসতে হবে তাহলে।
আমারটা নিয়েছিস? তো রিং সেরিমনি হয়ে যাওয়ার পরে, রিং পরানো হয়ে যাওয়ার পরে তারপরে ওরা একটু ছবি ওদের সব তোলা হচ্ছিলো, আর আমিও এখানে কিছু রিলস টিলস করে নিলাম, কিছু ছবি তুলে নিলাম। এখানে ওদের দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে লজটার থেকে একটু বাইরে এসে, তো ওদের এগুলো ছবি তুলছিল। তারপরে খিদে পেয়ে গেল, খিদে পাওয়ার জন্য আমরা চলে এলাম। এই যে আমার বড় চলে এসেছে, তাই জন্য বরের সঙ্গে বসে একসাথেই খাবার দাবার খেয়ে নিলাম। এবার বাড়ি যাই, ছেলে, ছেলের বন্ধু সব একসাথে পেয়ে গেছে। খাবার হলো, যা যা খাবার হয়, ফ্রায়েড রাইস, তারপরে এই যে ফিশ ফিঙ্গার, ডাল, ভাত, পটল চিংড়ি, তারপরে হচ্ছে চিকেন, চাটনি, পাঁপড় ভাজা, আরও মিষ্টি ফিষ্টি আরও সব ছিল। আমার তো এত গরম করছে, আমি চুলকোটাকে খোপা করে নিয়েছি, আর সাইজে থাকতে ভালো লাগছে না খাওয়ার সময়, আর বিরক্ত লাগছে, হাড় মাড় বেঁকে গেছে একদম অবস্থার ব্যাপার। তারপরে এই যে খাচ্ছি, খেতে খেতে চাটনি চলে এলো, আমের চাটনি, আর হচ্ছে কি যে আর রসগোল্লা দিয়েছিলো, লট চমচম দিয়েছিলো, সেগুলো তুলতে। তারপরে এই যে আইসক্রিম, এই আইসক্রিমটা চকলেটটা দিয়ে দিয়েছে, বাস আমি তো চকলেট খাই না, একটু খেলাম দিয়ে বাস, আর ফেলে দিতে হলো। আমি চকলেট পছন্দ করি না, আমার ছেলে তো পছন্দ করে, এগুলো অনেকেরই পছন্দ। তারপরে তো অনেকটা দুপুর হয়ে গেল, বাড়ি চলে। ওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে, ভালো থেকো, সুস্থ থেকো।